Guwahati, বর্তমানে গুয়াহাটি, ভারতের Assam রাজ্যের বৃহত্তম শহর এবং উত্তর পূর্ব ভারতের প্রধান প্রবেশদ্বার, যা ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত। এটি তার প্রাচীন মন্দির সতীপীঠ তথা শক্তিপীঠ Kamakhya Mandir এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের জন্য সুপরিচিত। এটি উত্তর পূর্ব ভারতের একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ও শিক্ষাকেন্দ্র। ব্রহ্মপুত্র নদ এবং শিলং মালভূমির পাদদেশের মধ্যে অবস্থিত শহরটিকে একটি প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত শহরে পরিণত করেছে। প্রাচীনকালে এটি প্রাগ জ্যোতিষপুর নামে পরিচিত ছিল, যা ছিল কামরূপ রাজ্যের রাজধানী। গুয়া অর্থাৎ সুপারি এবং হাটি অর্থাৎ শাড়ি বা বাজার থেকে গুয়াহাটি নামটির উৎপত্তি হয়েছে বলে মনে করা হয়, যা একসময় সুপারি গাছের জন্য বিখ্যাত ছিল। শহরটি বর্তমানে দ্রুত বর্ধনশীল একটি স্মার্ট সিটি হিসেবে নিজেকে গড়ে তুলছে। আঠারোশো চব্বিশ সাল পর্যন্ত গুয়াহাটি ছিল নিম্ন Assam এর আহোম গভর্নর বরফুকানের সদর দপ্তর। বরফুকানের বাসস্থান ছিল বর্তমান ফ্যান্সি বাজার এলাকায়। তার দরবার কক্ষ, যা দোপদার নামে পরিচিত ছিল। বরফুকানের ব্যক্তিগত সচিব মজিন্দার বড়ুয়ার বাসস্থান ছিল বর্তমান ডেপুটি কমিশনারের বাসভবনে।
আহোম রাজ্যের শাসনামলে Guahati সুরক্ষিত ছিল এবং বেশ কয়েকটি রাস্তার মাধ্যমে দেশের অন্যান্য অংশের সঙ্গে যুক্ত ছিল। এই সময়ে দীঘলি পুখুরি নামে একটি নৌবন্দর হিসেবেও ব্যবহৃত হতো। আঠারোশো ছাব্বিশ সালে Assam ব্রিটিশদের হাতে হস্তান্তরিত হওয়ার পর এটি Assam এ ব্রিটিশ প্রশাসনের কেন্দ্রস্থলে পরিণত হয় এবং আঠারোশো চুয়াত্তর সাল পর্যন্ত তাই ছিল। পরে সদর দফতর খাসি পাহাড়ের শিলংয়ে স্থানান্তরিত করা হয়। শহরটি ব্রহ্মপুত্র নদ, নীলাচল পাহাড়, তার নতুন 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 বাজার, বিভিন্ন রকম দর্শনীয় স্থান নিয়ে একটি অপূর্ব শহরে পরিণত হয়েছে।
Seven zero six five number की गाड़ियों के चालकों से अनुरोध है, वो अपनी।
মা কামাখ্যা বা কামেশ্বরী হলেন ইচ্ছা পূরণের বিখ্যাত দেবী, যার সুপ্রসিদ্ধ মন্দিরটি Guahati র পশ্চিম অংশের নীলাচল পাহাড়ের কেন্দ্রে অবস্থিত। মা কামাখ্যা দেবালয়কে পৃথিবীর একান্নটি শক্তিপীঠের মধ্যে সবচেয়ে পবিত্র এবং প্রাচীনতম বলে মনে করা হয়। এটি ভারতের শক্তিশালী তান্ত্রিক শাক্ত ধর্মের কেন্দ্রবিন্দু।
মা কামাখ্যার প্রধান মন্দির ছাড়াও নীলাচল পাহাড়ের আশপাশে দশ মহাবিদ্যার দেবীর দশটি রূপের মন্দির রয়েছে, যথা কামাখ্যা অর্থাৎ ত্রিপুরা সুন্দরী, মাতঙ্গী এবং কমলা সহ কালী, তারা, ভুবনেশ্বরী, বগলামুখী, ছিন্নমস্তা, ভৈরবী, ধূমাবতী। এছাড়াও ভগবান শিবের পাঁচটি মন্দির রয়েছে, যথা কামেশ্বর, সিদ্ধেশ্বর, কেদারেশ্বর, অমৃতকেশ্বর, অঘোরা, কৌটিলঙ্গ, যা Kamakhya Mandir চত্বর নামেও পরিচিত। কামাখ্যা দেবালয় মৌখিক ইতিহাস ও কিংবদন্তির সাথে ওতপ্রোতভাবে জড়িত। দেবী ভাগবত, দেবী পুরাণ, কালিকা পুরাণ, যোগিনীতন্ত্র, হেবজ্রতন্ত্র ইত্যাদি বিভিন্ন প্রাচীন সাহিত্যে কামাখ্যার উল্লেখ পাওয়া যায়। অনেকের মতে কামাখ্যা মন্দিরের উৎপত্তি প্রাক আর্য বা উপজাতীয় বৈশিষ্ট্য ও রীতির সাথে সম্পর্কিত, কিন্তু ধর্মীয় সাহিত্য থেকে জানা যায় যে মূল মন্দিরটি কামদেব নির্মাণ করেছিলেন, যিনি এখানেই তার সৌন্দর্য ফিরে পেয়েছিলেন। বিশ্বকর্মার সহায়তায় নির্মিত এই মন্দিরটি একটি বিশাল কাঠামো ছিল বলে মনে করা হয় এবং সম্ভবত এটি বর্তমান মন্দিরের চেয়ে অনেক বড় ছিল। ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে মন্দিরটি রাজা নরকের রাজত্বকালে প্রসিদ্ধি লাভ করেছিল বলে অনুমান করা হয়, যাকে ব্রহ্মপুত্র উপত্যকার প্রাচীনতম সর্বেসর্বা শাসক বলা হয়। কিন্তু নরকের উত্তরসূরিদের মধ্যে মন্দিরটির প্রতি পৃষ্ঠপোষকতা সংক্রান্ত কোনো লিখিত বা প্রমাণভিত্তিক উল্লেখ পাওয়া যায় না এবং খ্রিস্টীয় ষোড়শ শতাব্দীর মাঝামাঝি সময়ে কোচ রাজ্যের উত্থান পর্যন্ত এর ইতিহাস কিন্তু অস্পষ্ট।
গুয়াহাটির সরাইঘাট স্মৃতিস্তম্ভটি ষোলোশো একাত্তর খ্রিস্টাব্দে মহান আহোম সেনাপতি লাচিত বরফুকনের নেতৃত্বে মুঘল ও আহোমদের মধ্যে সংঘটিত সরাইঘাটের মহাকাব্যিক যুদ্ধের স্মরণে উৎসর্গীকৃত। মুঘলদের বিশাল সেনাবাহিনী এবং কামান সহ আধুনিক অস্ত্রশস্ত্র দেখে আহোমরা ব্রহ্মপুত্র নদের উত্তাল জলে নৌকা চালানোর দক্ষতাকে কাজে লাগানোর সিদ্ধান্ত নেয় এবং যুদ্ধকে জলের উপরে নিয়ে যায়। এই স্মৃতিস্তম্ভটি তাদের বীরত্ব ও বিজয়কে চিত্রিত করার জন্য নির্মিত হয়েছিল। স্মৃতিস্তম্ভটি যুদ্ধের সাথে জড়িত এই বীরত্বপূর্ণ কাজ এবং বিভিন্ন যুদ্ধে ভারতীয় সৈন্যদের বীরত্বের স্মরণে নির্মিত হয়েছে। স্থানটি দীঘলি পুকুরের তীরে অবস্থিত, যা Guahati শহরের কেন্দ্রে অবস্থিত একটি পুরনো হ্রদ। তিনটি অংশে নকশা করা এই স্থানটির উপরের অংশটি রাস্তার সমতলে অবস্থিত, যা থেকে হ্রদের এক বিস্তৃত অংশ দেখা যায়। এখানে যুদ্ধাস্ত্রের প্রদর্শনী পুরো এলাকা জুড়ে এক নিজস্ব পরিবেশ তৈরি করেছে। কেন্দ্রীয় অংশটি সম্পূর্ণভাবে আহোমদের জন্য উৎসর্গীকৃত। জলের উপর প্রসারিত একটি বিশাল চত্বর, যার কেন্দ্রে একটি অহোম যুদ্ধ জাহাজ ও একজন যোদ্ধার মূর্তি রয়েছে। দেওয়ালে যুদ্ধের দৃশ্য খোদাই করা এবং তিন দিকে জল থাকায় পুরো স্থানটি একটি অসাধারণ জৌলুসে ভরে উঠেছে। জায়গাটিতে প্রবেশ করলেই একটি বিশাল সেনাবাহিনীর ট্যাঙ্ক আপনার চোখে পড়বে। এটি ভারতীয় সেনাবাহিনী এবং ভারতীয় বিমান বাহিনী দ্বারা দান করা হয়েছিল। সরাইঘাটের যুদ্ধের উপর প্রদর্শনী ভারত চীন যুদ্ধ, কার্গিল যুদ্ধ এবং উনিশশো একাত্তর সালে করাচিতে আক্রমণের দৃশ্য চিত্রিত ভাস্কর্যগুলোর প্রদর্শনী সকলের মন জয় করবে। এই যুদ্ধ স্মৃতিসৌধে দিল্লির অমর জওয়ানের একটি প্রতিরূপও রয়েছে। এছাড়াও রয়েছে স্বাধীন ভারতের বিভিন্ন যুদ্ধাস্ত্রের রেপ্লিকা তথা মানচিত্র ও ছবি সম্বলিত একটি গুরুত্বপূর্ণ মিউজিয়াম।
Yeah, you like here?
Assam State Zoo cum Botanical Garden Guahati র হেংরাবাড়ি রিজার্ভ ফরেস্টে অবস্থিত। চিড়িয়াখানাটি একশো পঁচাত্তর হেক্টর এলাকা জুড়ে বিস্তৃত, যার মধ্যে বিরাশি হেক্টর এলাকা জুড়ে সম্পূর্ণ উদ্ভিদ উদ্যান রয়েছে। এই চিড়িয়াখানায় বিভিন্ন ধরনের উদ্ভিদ ও প্রাণীর এক অনন্য বৈচিত্র্য সমন্বিত রয়েছে। চিড়িয়াখানায় প্রায় এগারোশো পঁচিশটিরও বেশি প্রাণী, পাখি এবং সরীসৃপ রয়েছে, যেখানে মোট একশো বারোটিরও বেশি প্রজাতির প্রাণী রয়েছে। Guahati চিড়িয়াখানাটি উনিশশো সাতান্ন সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং উনিশশো আটান্ন সালে এটি প্রথম জনসাধারণের জন্য উদ্বোধন ও উন্মুক্ত করা হয়। এর সমৃদ্ধ জীববৈচিত্র্যের কারণে Assam রাজ্য চিড়িয়াখানাটি Guahati শহরের সবুজ ফুসফুস নামে পরিচিত। গত কয়েক বছরে চিড়িয়াখানাটি বড় হয়েছে এবং প্রসারিত হয়েছে, যেখানে ওরাংওটাং, ব্ল্যাক প্যান্থার, ভারতীয় গন্ডার, জেব্রা, উট পাখি এবং জিরাফের মতো বিদেশি প্রাণীদের স্থান দেওয়া হয়েছে, যার বিনিময়ে চিড়িয়াখানাটি একশৃঙ্গ ভারতীয় গন্ডার এবং অন্যান্য দেশীয় প্রাণী বিভিন্ন দেশে পাঠিয়েছে। দু হাজার দুই সালে হেংরাবাড়ি সংরক্ষিত বনের আরও পঁয়তাল্লিশ হেক্টর এলাকা চিড়িয়াখানার সঙ্গে যুক্ত করা হয় এবং এর ফলে চিড়িয়াখানার মোট আয়তন হয় একশো পঁচাত্তর হেক্টর। দু হাজার পাঁচ সালের অগস্ট মাসে এখানে প্রাণী দত্তক প্রকল্প চালু করা হয়।